বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর আজকের বিষয় দ্বিতীয় সাময়িক বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বাংলা সিলেবাসের আজকের যা যা থাকছে তা হলো, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কোন কোন পাঠ থেকে আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্নটি হতে চলেছে। আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রশ্ন রেডি করেছি আপনাদের ছোটো সোনামণিদের জন্য। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং একটি নামমাত্র ফি দিয়ে আপনারা সম্পূর্ণ প্রশ্নের সেটগুলো নিতে পারেন। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি তৃতীয় শ্রেণীর বাংলা দ্বিতীয় সাময়িক প্রান্তিক বা মূল্যায়ন বলি বা দ্বিতীয় সাময়িক পরীক্ষা বলি না কেন, তার সকল পাঠ এবং কোন কোন পাঠ থাকছে পাঠের সঙ্গে আমরা অধ্যায়গুলোর নামও দেখে নেব ইনশাআল্লাহ। তো আমরা রচনা নিয়ে, তৃতীয় শ্রেণীর রচনা নিয়ে এই ধরনের ভিডিও দেয়া হয়েছে, আশা করছি আপনারা চাইলে দেখতে পারেন। তো আমাদের এখানে পাঠ শুরু যেটা থেকে সেটা হলো, আমরা যদি খেয়াল করি তাহলে আমরা একটু বুঝতে পারবো, সেটি হলো বারো পাঠ থেকে শুরু করে আমাদের বেশ কয়েকটি পাঠ রয়েছে। তো বারো অধ্যায় থেকে যে অধ্যায়টির নাম রয়েছে বালুচরে একদিন, তো এই অধ্যায়টি থেকে শুরু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য। এরপর রয়েছে আমাদের গ্রাম, এরপর রয়েছে নদীর দেশ, এরপর রয়েছে হার জিতের গল্প, রয়েছে হলো হাসি, এবং রয়েছে আমাদের উৎসব এবং রাষ্ট্রভাষা বাংলা চাই। তার মানে আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের পাঠ বারো থেকে আঠারো এই পাঠগুলো থেকেই আমাদের ছোটো সোনামণিদের যে চোদ্দোটি বা যে তেরোটি প্রশ্নের বিষয় রয়েছে, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত যে প্রশ্নের নমুনা রয়েছে, বিশেষ করে আমাদের তৃতীয় শ্রেণীর যদি আমরা বাংলা সিলেবাসটা দেখি, আমরা সেই সিলেবাসে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে এই তৃতীয় শ্রেণীর বাংলার জন্যে আমাদের সম্পূর্ণ প্রশ্নটি আমাদের যদি যেভাবে ভাগ করা হয়েছে এক নম্বর থেকে শুরু করে একেবারে একশো নম্বর পর্যন্ত, আমাদের যেইভাবেই আপনারা খেয়াল করুন না কেন আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা এখানে এক নম্বরে কবিতা, এরপরে আমাদের দুই নম্বর, এইভাবে আমাদের শেষ পর্যন্ত, অর্থাৎ আমরা যদি খেয়াল করি তাহলে আমরা চোদ্দো নম্বর পর্যন্ত দেখতে পারবো যে আমাদের রচনা পর্যন্ত একশো শব্দের মধ্যে অনুচ্ছেদ বা রচনা এই পর্যন্ত আমাদের একশো নম্বর একটি প্যাকেজ রয়েছে। আমাদের তৃতীয় শ্রেণীর জন্য এক নম্বর থেকে শুরু করে একেবারে চোদ্দো নম্বর পর্যন্ত আমাদের এই বিষয় রয়েছে। হয়তোবা কোথাও কম বেশি হতে পারে, তবে এই আমরা যে সেটগুলো তৈরি করেছি প্রশ্নের ক্ষেত্রে সেগুলো অবশ্যই পুরো বাংলাদেশের জন্য মিলবে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকে এই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করেছিলাম। যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস কী কী পার্ট থাকছে আর অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা রচনা বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আপনারা সেগুলো দেখে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।